তো বন্ধুরা এবার আমরা বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে আমরা সিউড়ি যাব, শ্বশুরবাড়ি মানে মামনের মায়ের বাড়ি, মানে মায়ের বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছি ব্যাগ দুটো রেডি। আর এখানে আমার সোনামা এখন চেপে আছে, এখন কান্নাকাটি করছে, যাবে না বলছে। আর <laughs> মানে ভাই একটুকু দিয়ে আসবে, দিয়ে আসবে বলতে গেলে একটুকু দিয়ে আসবে ব্যাগগুলো, আর আমরা হেঁটে চলে যাবো। নিয়ে তাহলে এটা
হেঁটে হেঁটে যেতে হবে না রে, চাপিলে তো
এগুলো হাত ধরলে কেন?
নাহলে ধরে থাকবে, লাস্টে হবে না, না করলে নিবে ওটা
আমি যাবো না, আমি হেঁটে হেঁটে যাবো গা।
কেউ যাবে না,
পেয়ে যাবে না।
না ঘোষালে
চল তাহলে দাঁড়া গেছ, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আসি গো।
ও খুব খুশি লাই বাবু, এই
হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখো, ফেলে ছাড়ি দেয় এখানে দেখো। হ্যাঁ আছে আছে আছে, বসি না বসি সরি। পূজা কোথায় শিখলে তুমি? তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর একটুকুন রাস্তা।
হ্যাঁ চলে আরে
কত খুশি লাই
হ্যাঁ অনেক খুশি, বড় অনেক খুশি, ভাই কত আনন্দ।
ভাই, আনন্দ করছে না
আর শিবম তো লাফাচ্ছে আনন্দতে,
বাবু।
দেখতে দেখছে কেমন লাফাচ্ছে।
এই যে এই গ্রামটা,
কিরাম আর একটু চলে এসেছি, আর একটুক্ষণ চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি
আমার বাড়ি না খাবার।
যা দিদি বসে আছে দেখ,
ওই দেখো বাবা
হালকা ব্যাগ নাকি?
হাই দিদি, টোটো তো আমার হাঙুল কেটে গেল রে।
এলে এলে ব্যাগটা লে, ব্যাগটা লে।
দিদি এসেছে বলতে দাও।
ব্যাগটা ভারী লাগে। তো আমরা নেমে গেলাম। আর ওই যে টোটো
এসে না
দেখতে পাচ্ছ, প্রায় অনেক বেজে গেল, আড়াইটে তিনটে বেজে গেল।
চলো চটিটা খুলে দিয়েছো। হ্যাঁ গো, চুড়িদার পড়েছে গো।
বাবা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছে তো?
হ্যাঁ সব ভালোই আছে এখন।
বাসে যেগুলো ভালো করেছো, কেন গাড়িতে আসা খুব রিস্ক, চারজন ইয়ে
হুম বাসায়। হুম কিন্তু রাস্তা খারাপ কত
একবার এই তো একবার
এখন, দাঁড়া।
টোটোতে কেটে যাবে।
আচ্ছা না।
দাও
তো বন্ধুরা আমরা তো চলে এলাম, ধরতে গেলে একটু আগেই, একটু আগে বলতে দশ পনেরো মিনিট আগে ঢুকলাম মায়ের বাড়ি।
বাথরুমে চলে যাও, বাথরুম। দাঁড়া
আর অনেকে তোমরা বলতে পারো যে কালী পুজো তো এখন দেরি আছে, আর অবশ্যই এখনও দুদিন দেরি আছে নাকি, সোমবারে কালী পুজো, তো এক দুদিন আগে চলে এসেছি।
দাঁড়া, চেনটা খুলে
আর সত্যি কথা বলতে গেলে এখানে কালী পুজো খুব ধুমধাম হয়। আর কালী পুজো ধুমধাম এখানে দেখতে আসিনি, কেননা অনেক বছর থেকে মামা তো দেখে এসছে, প্রায় আঠেরো উনিশ বছর পর পর।
দেখে যাও, হুম,
আমিও দু তিন বছর দেখেছি এখানে। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মামা বলো,
কলটা খুলে দেবে। হ্যাঁ, মায়ের কিছু মানসিক আছে, সেগুলো দিতে।
হুম এখানে মায়ের কিছু মানসিক আছে, সেইগুলো দিতে এসেছি, ঠিক আছে। তো তার আগে একটুকু তো বুঝতে পারছি, আগে থেকে গিয়ে তো সব কিছু অ্যারেঞ্জমেন্টটা তো করতেই হবে। আর অবশ্যই কী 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 আছে সেগুলো তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো খুব খুব ভালো লাগছে,
হ্যাঁ গো দা।
শুধু আমার বলে নয় মামনার কত ভালো লাগছে সেটা তো অবশ্যই তোমরা বুঝতে পারবে যে মায়ের বাড়ি মানেই একবারে মানে কি বলবো, প্রত্যেকটা মেয়েরাই যখন মায়ের বাড়ি থেকে চলে যায় তখন তো একটা আলাদা ই থাকে, কি বলবো, মনের ভেতর কষ্ট থাকে।
হুম,
যখন মায়ের বাড়ি যাবো যাবো করে তখন বুঝতে পারছো তাদের মধ্যে যে খুশিটা, সেটা একমাত্র মেয়েরাই বুঝবে, তাই না মামন? হ্যাঁ একদম একদম। আর আমাদের যাওয়া তো কোনো জায়গায় নেই, আমাদের মায়ের বাড়ি রয়ে বাবার বাড়ি হয়ে, ঠিক আছে,
তোমার বাবা মা ওইখানেই আছে, ভাই কাকা কাকিমা সব ওইখানেই আছে।
সব এক জায়গাতে আছে, ঠিক আছে। কিন্তু মেয়েরাই সব থেকে কষ্ট থাকে অল টাইম, যে নিজের মা বাবা ভাই দিদি বোন সবাইকে ছেড়ে সে একটা আলাদা জায়গাতে যায়, তো এটা হচ্ছে মেয়েদের কষ্ট। তো সবাই তো অবশ্যই খুশি আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর অনেক বেলা হয়ে গেল, কেননা অল টাইম আমরা বাইকে করে আসি, কিন্তু কিছুদিন এখানে অবশ্যই বাসে এসেছি।
এবারে বাসে এসছি আজকে।
আর কিছুদিন থাকবো বলে দেখলাম যে গাড়ি নিয়ে এলে হবে না, কেননা ভাই ডিউটি যায় তো অল টাইম, তো ওই জন্য গাড়ি নিয়ে আসিনি। তো ওকে বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো এখানের মায়ের মানে কি বলো পুজো থেকে সমস্ত কিছু, সেগুলো তো বটেই।
তো আজকে এতটাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকালে ভালো থেকো আর সুস্থ থেকো।